এবার একটা অংশ রোজা এবার একটা অংশ তেলাবাদ এবার একটা অংশ ব্যক্তি জীবনে তুমি আল্লাহ থাকে তাহলে কেন জিব্বা নাড়াইয়া মোজ বড় করে বলো ইসলামের রাজনীতি নাই যুবকদের সারা বাংলাদেশে আমি একটা আবদার করি ভালোবাসার আবদার দুইশো টাকা ব্যয় করিয়া একটা ব্যানার বানাও দুই তিন ফিটের একটা ব্যানার ব্যানার বানায় ব্যানারে স্লোগান লিখে বানায় দাও বাজারে বাজারে পৃথিবীতে একমাত্র পবিত্র রাজনীতির নাম ইসলাম আর সব কিছু অপবিত্র না ইসলাম নাই এটা রাজনীতি না দুর্নীতি সূর্যের সাথে আলো যেমন লাগানো সূর্য থেকে আলো যেমন আলাদা করা যায় না রাজনীতি আর রাষ্ট্রনীতি থেকে আল্লাহর কোরআন আলাদা করা যাবে না ফুলের সাথে ঘেরানটা যেমন লাগানো ফুলের সাথে ঘেরান যেমন লাগানো রাজনীতির সাথে রাষ্ট্রনীতির সাথে আমার আল্লাহর কোরআন তেমন লাগানো থেকে ঘেরানটা আলাদা হয়ে গেলে যেমন ফুলের কোন দাম নাই রাজনীতির থেকে আমার আল্লাহর কোরআন যদি আলাদা করো ওই রাজনীতির কোন মূল্য না ইসলামটা সব থেকে পরিপূর্ণ রাষ্ট্রের ব্যাপার ইসলাম দুর্বল ও মিটা পুকুরের মানুষেরা বল আল্লাহর কোরআন কি দুর্বল মাননি ইসলামটা কি দুর্বল আল্লাহর জাতের কথা আমরা দুর্বল ইসলাম মানি না আমরা দুর্বল কোরআন মানি না আমরা এমন ইসলাম মানি সেই ইসলাম মানতে দেরি শান্তি আসতে দেরি হবে না শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম শান্তির ঠিকানার নাম পাপ বাকি সব রাজনীতি না পাপ মায়ের সন্তান থাকলে তারা আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন দুনিয়ার সব রাজনীতি কি একমাত্র পবিত্র রাজনীতির নাম এবার যারা কোরআন হাদিস কম বুঝেন আপনারা আমাকে বলেন গোটা দুনিয়া পরিচালনা করছেন সুলায়মান নবী জানেন ঘটনা কোরআনে আছে মিশনের অর্থমন্ত্রী ছিলেন ইউসুফ নবী ঘটনা জানেন কোরআনে আছে ওটা দুনিয়াটা পরিচালনা করছেন বাদশা দুলকার নাই ঘটনা আছে আমার রসুল মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন এই ইতিহাস ইসলামে আছে আবু বকর অমর ওসমান আলী রাষ্ট্র পরিচালনা করছেন কথা বলেন না কেন ইসলামে আছে কেন বলেন রাজনীতি নেই একটা মূল নীতি বলে যাই খেয়াল করে শুনে একটা এখানে বহু লোক নামাজ পড়ে না নাই ভালো করে মনে রাখবেন যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কেন তার অন্তরে আগ্রহ আছে সুযোগ পেলে পড়বে আরেকটা ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে বেমা ব্যবধান আছে না নাই দুজনেই কিন্তু বেনামাজি একজন মুমিন আর কে মুমিন যে নামাজ করে না কিন্তু অন্তরে কি আছে আগ্রহ আছে আর নামাজ করে না কি অন্তরে কোন আগ্রহ নাই বিরোধিতা করে আপনি দাঁড়িয়ে রাখেন না কোন ঝগড়া নাই আমি আগে সালাম দিব কিন্তু বিরোধিতা করলে সার নাই দাঁড়িয়ে রাখে না মুমিন যে করে সে বেঈমান ইসলামী রাজনীতি আপনি করবেন না আপনার সাথে কোনো ঝগড়া নাই সালাম আমি আগে দিব কিন্তু বিরোধিতা করলে সার নাই ব্যবধান আছে না নাই খুব সাবধান আর কত পায়খানার কত খাইবেন কম তো খাইলেন না এখনো বয়ার এসেন ভোটের আগের রাত্রে খাবেন হ্যাঁ ভোটের আগের রাতে যারা টাকা খাবেন তাদের কাছে অনুরোধ বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাই আর বাজারে গিয়া হালাল সাবান দিয়ে তুলি ধরে এরপরও যদি দেখেন একটু লজ্জা হয় আমার লঙ্গিতে গোবর লাগছে গোবর সিমেন্টি গোবর ঢাকার থেকে বিমানে আসে গোবর পাতলা শালংগিতে गोबर লাগার পরে এখন এটা পাক করতে হলে কি লাগবে বলেন পানি পথে পথে আসছে এখন পানি ঘুরছে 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 একজনে মুসাফির આમ ফিসের এসে সানি ভাই তো একজনে গই তুমি এত মেহনত করো গাম কি আরে লঙ্গিতে गोबर লাগছে তো ভাই পানিটাwashed করে ধোয়া করো আরে পানি এত দূরে তালাশ করো কেন নিজের কাছে তো পানি আছে আছে না নাই ওই পানির নাম কি বলেন এখন ওই কোকা চিন্তা করলে বুদ্ধিটা তার আমার আগে আসেনি ধন্যবাদ তোমার সে প্রস্রাবের পানি দিয়া গোবর কে ধুয়া ফেলল জানা থাকলে বলেন কি সুন্দর পরিষ্কার হলো পবিত্র হলো কি হলো না পাক আরো গেল কিভাবে একটা লোক সুখ খায় ঘুষ খায় মতপান করে নারী ধর্ষণ করে চুরি করে ডাকাতি করে চান্দাবাজি ধান্দাবাজি করে এমন একটা লোকের দেমাগ নাপা পাক অন্তর চোখ না পাক ওর কলিজা না পাক একে যদি বলেন আপনি সমাজটারে পাক করো ওই গোবর দিয়া গোবর প্রসাদ দিয়ে ধুইলে যেমন না পাক ছড়ায় রামদাপ সুক্ষ দিয়া সমাজ পবিত্র বানাবার শক্ত দেখলে সমাজ ধারণা পাক

বাঁচায় আল্লাহর হুকুম মতো জীবন চালায় আল্লাহর মোলাকাতের জন্য কারণ আল্লাহকে দেখবো কেন কয় সে যারে চিনে না সে তাকে মানতে চায় না আর সে যাকে চিনে সে তাকে মানার মতো মানে আল্লাহর মোলাকাতন করে নেওয়ার জন্য আগ্রহ তৈরি করো কারণে খুব সুন্দর কন্ঠ যিনি দান করছেন তার সাথে মোলাকাত কর মানা তুমি কার সাথে করবা এত সুন্দর চেহারা তোমাকে তিনি দান করছেন তার সাথেolakat করবা না তার সাথে করবা তোমাকে এত টাকাপতি যিনি বানাইছেন যেই টাকা দিয়ে তুমি বাহাদুরি করো সেই টাকা যিনি দিবেন তাকে কেন তুমি দেখবা না যিনি এত সুন্দর আসমান আর সুন্দর ওই আল্লাহকে তুমি কেন দেখছ না অন্তরে আগ্রহ তৈরি করো ইবাদাতের মাধ্যমে আল্লাহকে জানার জন্য তুমি আগাও ইবাদাতের मकसद ও আমার মালিকের মুলাকাত জান্নাতিরা জান্নাতে ঢোকার পর আল্লাহ যাবেন সবার শেষে জান্নাতে গিয়া বলবে এই জান্নাতে এখনই বলে আসি বলে তোমার আশা পূরণ হইছে সব জান্নাতীরা বলবে হা হয়েছে ভাই

শেখ যারা সামনে এমন ভাবে দেখা দিব পূর্ণিমার চাঁদ যেমন বীর যারা সবাই দেখতে পায় কোনো ঝগড়া নাই ধাক্কা ধাক্কি লাগে না আমার আল্লাহকে জান্নাতির এভাবে স্পষ্ট সামনে বসে দেখবি আল্লাহ পাক দেখা করবেন জান্নাতে তবে দুনিয়াতে দেখা পাবা না তবে আল্লাহর কুদরতের হেরান পাইবা না ঠিক করো তোমার তো না ঠিক নাই যার নাকি সমস্যা তার কাছে আতর পায়খানা কিন্তু সমান এই জন্য নাক ঠিক করো চোখ ঠিক করো কল ঠিক করো দেখো এত সুন্দর চেহারা কে বানাইলেন এত সুন্দর জমিন কে বানাইলেন আমি সারা রাত ঘুমাইলাম সকালবেলা কেউ আমার ডাকে না এই ঘুমের মধ্যে যদি মরণ হয় আমার কে উঠাবে নবীর উন্মতের দল আল্লাহ রব্বুল আলমিনের মোলাকাতের সামান্না অন্তরে নিয়ে এবাদত করো এবার এবাদত কিভাবে করব। এবার নিয়ম কি হবে এক কথায় জবাব তুমি জীবনে যা করবা যা করবা সব এবার কিভাবে করবা একটাই মাত্র ভাব নদীরা বলা নবীরা দর্শ নবীরা দর্শ মধ্যে হাসি দাও এবার নবীরা দর্শ মেনে কান্না করো এবার নবীর আদর্শ মেনে ঘুমাও এবার নবীর আদর্শ মেনে খানা খাও এবার নবীর আদর্শ নাই এমন কোন কাজ আসেনি আর কলিতার যুব

এ সম্মান কখনো যায় না বরং দুনিয়ায়ও বাদশা বড় কালো বাদশা টাকা দিয়া সম্মান কিনলে টাকা যতদিন সম্মান ততদিন টাকা নাই সম্মান নাই প্রথমে ফুলের মালা পরে জুতার মালা আর আল্লাহর দেওয়া সম্মান মহামারী করোনা এই জাতি ভুলিয়া গেলে চলবে না ও আমার যুবক বাবারা ইতিহাস জানো নি

এরপর ঘুরে ফিরে হুজুর খারাপ খারাপ এরপর ফিরি হুজুর খারাপ এই জাতির জন্য নিঃস্বার্থ বন্ধু একমাত্র চান্দাবাস নিঃস্বার্থ বন্ধু খারাপ তে উদাহরণ দেই নগদ আপনারা জানা থাকলে জবাব দেন না থাকলে নাই সরকারি চাকরি যারা করেন যে সরকারি চাকরি করেন প্রতিদিন ডিউটি কত ঘন্টা জানলে বলেন মাসে বেতন কত নিম্নে নিম্নে 20000 ডিউটি 8 ঘন্টা এর বড়তে मिले আরো কত মুস্তার দানা এগুলো তো হিসাব সারা রাতারাতি কলা গাছ এবার আমাকে বলেন আপনাদের অঞ্চলে যারা ইমাম করে মসজিদে তাদের বিরোধী কত ঘন্টা প্রতিদিন বলেন চব্বিশ ঘন্টা বেতন কত মাসে আল্লাহ বিবেক দিছে বিবেক বিবেকের সাথে বেইমানি করিয়েন না একটু চিন্তা করেন দুনিয়াতে এর থেকে আর মার্কি আছে

বেতন দেয় এত পাওয়ার সভাপতি কত দেয় বলে একশো টাকা সেক্রেটারি ধনী বলে সভাপতির থেকে আরো ধনী কত দেয় বেতন দেয় পঞ্চাশ কেন সভাপতির থেকে বেশি দেয় না কেন সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদি হবে ঠিক নেই জিন্দি মে বন্দি Zindagi sharmin da hai, zindagi pe bandagi sharmin da hai, zindagi me bandagi kun bandagi, bandagi pe zindagi sharmin bandagi.